আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। গানের সুরে জড়িয়ে আছে, গানের সুরে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান। আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান।
আরে খেপার গলায় মালাটা না দিয়ে ওটা নর্দমায় ছুঁড়ে ফেলে দে।
তুমি বুঝি তোমার ফুলশয্যার মালাটা নর্দমায় ফেলে দিয়েছিলে মেজদি?
কার সঙ্গে কার তুলনা করছিস রে অঞ্জলি? তোর বর আমার বর অনেক তফাৎ। আমার বর নীল আকাশের চাঁদ, আর তোর বর দশ পয়সার মোমবাতি।
তোমাকে তো রাতের অন্ধকারে দশ পয়সার মোমবাতি হাজার বাতি ঝাড় লণ্ঠন বলে মনে হয়।
ও বাবা, বিয়ের পর দেখছি তোর মেজাজটাই চেঞ্জ হয়ে গেছে।
তা চেঞ্জ হওয়াটাই তো স্বাভাবিক বলো।
কিন্তু তোর তোর বর কি একটা স্বাভাবিক চরিত্রের মানুষ?
তোমার মতো অমানবিক চরিত্রের মেয়ে মানুষও তিনি নন।
এই, মুখ সামলে কথা বলবি বলছি। একটা ইডিয়েট রাস্কেলকে বিয়ে করেছিস বলে তুই কি লাট সাহেবের নাতনি হয়ে গেছিস?
না মেজদি, লাট সাহেবের নাতনি আমি হয়ে যাইনি কথা ঠিকই, তবে এবারে দাদুর আমি আদরের নাত বউ হয়ে গেছি।
তাই নাকি? আরে বউ হয়ে তোর কি লাভ হবে? ওই ইডিয়েটটার কাছে তুই কি পাবি? যৌবনের পিপাসায় ছাতি ফেটে মরবি, তবে ইডিয়েটটার কাছ থেকে এক গ্লাস জলও পাবি না।
জল না পাই বৌদি, ছায়া তো পাবো।
আরে ছায়া পেলে কি হবে যদি তার উত্তাপই না পেলে?
তাহলে তোমাকে আমি আজ একটা কথা বলে যাচ্ছি মেজদি, ভালো করে মন দিয়ে শোনো। কিছু কিছু মেয়েদের কাছে ওই উত্তাপটা না মাঝে মাঝে অনুতাপ হয়ে যায়।
খবরদার বলছি, একদম উল্টো পাল্টা কথা বলবি না। এই বাড়ির কেউ তোকে না চিনলেও আমি তোকে ঠিক চিনে নিয়েছি। দেড় মাস হলো ঢং করে এই বাড়িতে তুই খেপি সেজে এসেছিস। যেই একটা পাকাপোক্ত আশ্রয় পেয়ে গেছিস অমনি সাপের মতো ফনা তুলছিস। ওই বুড়ো বাম দাদু আর বড় কর্তা তোকে এই বাড়িতে জায়গা দিল, আমি আর আমার বর তোর ফনাটাকে মুচড়ে ভেঙে দেব। ফুলসজ্জা, ফুলসজ্জা না আমার হাতে। আজ তোর ফুলসজ্জা রে, তোর ফুলসজ্জা। তোর ইডিয়েট বরটা এই মাটিতে শুয়ে নাক ডেকে ঘুমাবে, আর তুই বিছানায় শুয়ে কণ্ঠক শয্যায় শোয়ার মতো জ্বলে পুড়ে মরবি রে, জ্বলে পুড়ে মরবি।
ছি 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 ছি। এবারে মেজ বোর কি জঘন্য চরিত্র, সুচিতার কোনো নাম গন্ধ নেই, যৌবনের কোনো ছন্দ নেই, ব্যভিচারের কণ্ঠে মত্ত হয়ে আছে। আমি যদি এবারে মেজ বৌমা ছোট বউ না হতাম তাহলে ওকে আজ আমি বেশ খানিক কথা শুনিয়ে দিতাম, শুনিয়ে দিতাম।
নতুন বৌদি, ও নতুন বৌদি, ভিতরে আসতে পারি?
এসো ভাই, এসো।
কি নতুন বৌদি, বরের জন্য মন ছটফট করছে বুঝি?
গয়না, তুমি না
বোকাদা অনেক আগেই আসতো বৌদি, শুধু আমি এসে পড়লাম বলে তাই একটু দেরি হচ্ছে।
আপনি কি?
আমি পরিচয় করিয়ে দিচ্ছি, উনি হচ্ছেন আমাদের হাসপাতালের হেড নার্স।
ও আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আমার নাম
আমার নাম দুর্গা। নমস্কার।
নমস্কার।
আমার পক্ষ থেকে আপনাদের মধুরাতের সামান্য উপহার।
ও বৌদি, আমি পরিচয় করে দিচ্ছি, শোনো শোনো, পরশু দিন যে মন্দিরে তোমাদের বিয়ে হয়েছে না, সেই মন্দিরের পাশেই আমাদের হাসপাতাল।
হাসপাতাল?
হ্যাঁ, পাগলদের হাসপাতাল, যাকে বলে পাগলা গারদ।
আচ্ছা, একটা কাজ করলে হয় না, আপনাদের ওই হাসপাতালে আমার স্বামী চিকিৎসা করলে কেমন হয়?
কেন করানো যাবে না, হাসপাতালে নিশ্চয়ই চিকিৎসা হবে। আর সেই কথাই তো আজকে সকালে বলছিল আমার বড়দা।
বড়দা, দাদা কি বলছিলেন?
বলছিলেন এখন তো আমাদের হাসপাতালে কোনো বড় ডাক্তার নেই, তাই সামনের সপ্তাহে একটা নাম করা ডাক্তার আসবে, আর তখনই বোকাদার চিকিৎসা শুরু হবে।
খুব ভালো হবে নার্স দিদি, খুব ভালো হবে। ডাক্তারবাবু চিকিৎসায় বোকা ভালো হয়ে গেলে না এই বৌদির আর মনোকষ্ট থাকবেই না।
সত্যি গয়না, অঞ্জলি বৌদি কত সুন্দরী না দেখতে, যেমন রূপ তেমনি গুণ, অথচ বোকাদা একটা বদ্ধ ইডিয়েট।
খবরদার দিদিমণি, আমার সামনে আমার স্বামীর নিন্দা করবে না। ইডিয়েট হলেও তিনি তো আমার স্বামী।
অঞ্জলি বৌদি,
হ্যাঁ, তাই আমি আপনাদেরকে বলছি, আমি মন প্রাণ দিয়ে আমার স্বামীকে আমি সুস্থ করে তুলবই তুলবো।
তুমি?
তুমি
হ্যাঁ, তাকে আমি হাসতে শেখাবো, তাকে আমি কথা বলতে শেখাবো, তাকে আমি গান করতে শেখাবো। আর এটাই হচ্ছে আমার প্রতিজ্ঞা। হ্যাঁ, প্রতিজ্ঞা, কঠোর কঠিন প্রতিজ্ঞা। যে মানুষটা আমার সাথে সিঁদুর দিয়ে আমার ভবিষ্যৎটাকে গড়ে দিয়েছে, আমাকে আমাকে ওই নদীর জীবন ভুলিয়ে দিয়েছে, সেই মানুষটাকে সুস্থ করবই করবো, সেই মানুষটাকে আমি ভালো করে তুলবই তুলবো, তুলবই তুলবো।
সত্যি অঞ্জলি বৌদি, এখন মনে হচ্ছে এদেশের সব মেয়েরা যদি তোমার মতো হতো তাহলে আবার নতুন করে দেশটা গড়ে উঠতো আর পবিত্র হয়ে উঠতো এই সতী সাবিত্রীর দেশ। আসি, শুভরাত্রি।
বৌদি, আচ্ছা তোমার কি অতীত জীবনের কথা একটুও মনে পড়ে না?
হ্যাঁ। না না, মনে পড় মনে পড়ে, মানে ওই নদীর কথা মাঝে মাঝে আবছা আবছা মনে পড়ে, কিন্তু যখনই যখনই ওই তোমার ভাই আমার সাথে সিঁদুরটা পরে দিল না, তখন থেকে আমার সব সব কেমন যেন ভুলে যাচ্ছি।
অঞ্জলি বৌদি,
হ্যাঁ, আমার মনে পড়ছে এই সুন্দর শ্বশুর বাড়ির কথা, মনে পড়ছে দাদুর ভালোবাসা, মনে পড়ছে ভাসুর ঠাকুরের শুভেচ্ছা, আর মনে পড়ছে
আর আর কি বৌদি?
না না না, আমার ভীষণ লজ্জা করছে।
আরে আরে বৌদি, লজ্জা কিসের বলো না, আর কি?
আর মনে পড়ছে তোমার ভাইয়ের মুখটা।
সত্যি সেই মুখটা বড়ই উজ্জ্বল, বড়ই পবিত্র, সে মুখে হাসি ছাড়া আর কিছুই নেই। এই অঞ্চলের মানুষগুলো যখনই বিপদে পড়ে, ওই মানুষটা তখনই সেই বিপদের মুখে ঝাঁপিয়ে পড়ে।
গয়না,
হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলের দুঃখ সে একাই মাথায় তুলে বহন করে। বৌদি, সেই মানুষটাকে তুমি তোমার ভালোবাসা দিয়ে, তোমার সেবা দিয়ে সেই মানুষটাকে সুস্থ করে তোমাকে তুলতেই হবে বৌদি, সুস্থ করে তোমাকে তুলতেই হবে। তুমি পারবে বৌদি, তুমি নিশ্চয়ই পারবে। ওই ওই বোকাদা আসছি, আমি তাহলে এখন যাই, বাই।
ওই মানুষটা এক্ষুনি চলে আসবে, আমি ঠিক বুঝতে পেরেছি। ফুলশয্যা কি জিনিস সে আজও পর্যন্ত জানে না। মেয়েদের যৌবন সম্পর্কে তার কোনো ধারণাই নেই। সেই মানুষটা হচ্ছে আদি মনাবিল মানুষের মতো। তাই তো দেবতা বলে সেই মানুষটাকে আজ আমি প্রথম প্রণাম করব।
হ্যাঁ, আমি এতে গেছি।
এসো এসো,
দাদু আর গয়না বলে দিয়েতে ফুল তোর ঘোলে একা একা দিতে হয়, তাই তো আমি একাই এলাম।
খুব ভালো করেছো।
তাই মা কালী, দাই মা কালী, মা কালী তোমায় ভালো করে দিয়েতে বলো।
হ্যাঁ, ভালো করে দিয়েছে।
দাদু বলছিল তোমাকে অঞ্জলি বলে ডাকতে, আমি ডাকবো?
কি? হ্যাঁ নিশ্চয়, সকলের সামনে তুমি আমাকে অঞ্জলি বলে ডাকবে, আর সকলের আড়ালে তুমি আমাকে বউ বলে ডাকবে বলে ডাকবে বলে ডাকবে।
বউ অ বউ বউ অ বউ অ বউ অ বউ
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার স্বামী আর আমি তোমার বউ।
ও বউ, আমার দাদু বলছিল আমি যখন ছোট ছিলাম তখনই আমার আমার মা মলে গেছে, আমি তখন এই এতটুকু।
কি বললে?
হ্যাঁ গো, তারপর থেকে আমার বড় বৌদি আমায় স্নান করিয়ে দিত, খাবার খাইয়ে দিত, তেল মাখিয়ে দিত, হ্যাঁ, আর কাদল পলিয়ে দিত, আর কপালে টিপ দিয়ে এমনি করে এমনি তুমু খেত।
আর কি কি করলে?
জানো বউ, আমার দাদু আমার দাদু আমার আমার দাদু বলে না, আমারও মনে আছে। হ্যাঁ হ্যাঁ, আমার বড় বৌদি লাল পাল থালি পড়লে মা দুর্গার মতো দেখাতো।
কি বলেছে? হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু একদিন দেখি আমাদের বালির থবায় কান্নাকাটি করতে। আমি বললাম, এই তোমরা আমার বড় বৌদির নাম ধরলে কান্ত কেন, কান্ত কেন, আমার বড় বৌদি কোথায়? দাদু বললো, তোর বড় বৌদি ঠক গেছে।
না
হ্যাঁ, আমি বললাম, হ্যাঁ, আমাকে না নিয়ে একা একা ঠককে চলে গেছে, আমিও ঠককে যাবো, আমিও ঠককে যাবো, আমাকে কেন নিয়ে গেল না, আমিও ঠককে যাবো।
না, ভগবান, ও
দাদু বললে দাদু বললে কি, বলে আলে বোকা, তো দাদু ওই তল তল বল বৌদি এক্ষুনি দাবে আর আসবে, একদম দেরি করবে না। কিন্তু দানব বল বৌদি থেইতে গেল আর ফিরে এলো না।
কি? ও ভগবান,
দানব তারপর আমার মেয়েদা বিয়ে করলে বউ নিয়ে এলো, বউটা একটা খচ্চর, তাকে মেজ বৌদি বলে কাছে গেলে সে আমায় বলে দুলহই দিয়ে দুলহই দিয়ে অমনি লেগে গেলে বলি, হ্যাঁ বলি তোমার আমি গলা দেবে মেলে দেবো।
এই না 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 না, ও ওরকম কথা একদম বলতে নেই। এসো এখানে বসো।
না না আমি আর বসবো না।
কেন?
বলে আর ঘুম পাচ্ছে না।
কিন্তু আজ যে আমাদের ফুলশয্যা, তুমি দেখতে পাচ্ছ না ওই বিছানার উপর কেমন ফুল ছড়ানো আছে?
হ্যাঁ এত এত ফুল কে কে থোলালো, এত ফুল কে থোলালো? ঠিকই ঠিকই জানি না যে ফুল দিলে গাছে করতে হয়। তাকে যদি আমি পাই, হ্যাঁ তাকে যদি আমি পাই না, তাহলে গলা দিয়ে আমি মেলে দেবো।
করছো তুমি? কি হলো? না না, এ কাজ করো না, কেঁদো না। তুমি কাঁদছো কেন?
না না আর কানবো না, দাদু বলে দিয়েছে ফুল থোদ্দাল ঘোলে বইয়ের গলা দলিয়ে ধলে গান করতে হয়।
কি বলেছে? গান?
হ্যাঁ গো,
তাহলে গাও।
আমি তোমায় বলো ভালোবাসি, তোমায় বলো ভালোবাসি, আমি তোমায় বলো ভালোবাসি, তোমায় বলো ভালোবাসি, মাই বলো ভালোবাসি, তোমায় বলো ভালোবাসি। আল নয়নে তাও গো বন্ধু, আল নয়নে তাও গো বন্ধু, হাত একটু মুচকি হাসি, তোমায় বলো ভালোবাসি, তোমায় বলো ভালোবাসি, আমি তোমায় বলো ভালোবাসি, তোমায় বলো ভালোবাসি।
সত্যি তুমি মানুষ নও, তুমি হচ্ছ একটা দেবতা।
দাঁড়া দাঁড়া, আমিও তোমাকে প্রণাম করলে।
না না, তুমি আমাকে প্রণাম করবে কি? তুমি তো আমাকে আশীর্বাদ করবে।
হ্যাঁ, কিন্তু আশীর্বাদ কেমন করে করতে হয় দাদু তো আমায় ঠিকিয়ে দেয়নি। দাঁড়াও দাঁড়াও, আমি দাদুকে জিজ্ঞেস করে আসছি। দাদু, ও দাদু,
দাদুর কাছে যেতে হবে না, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি তুমি আমাকে কিভাবে আশীর্বাদ করবে।
কিভাবে করবো?
ঠিক এমনি ভাবে আমার মাথায় হাত দিয়ে তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবে।
এ কি তোমার তোমার মাথাটা এত গরম কেন?
কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি কাঁপছো কেন?
হ্যাঁ আমি কাঁপছি।
হ্যাঁ, নাক দিয়ে দলে দলে হাওয়া বেরোচ্ছে, তুমি হাঁপাচ্ছ কেন?
ও তুমি বুঝবে না, বুঝবে না, বুঝবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দাদুকে এক্ষুনি জিজ্ঞেস করে আসছি, দাদু আমায় ঠিক বুঝিয়ে দেবে। দাদু, ও দাদু।
কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে। আর দিন খেলা করে বেদনার বালু চরে, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে। হায় গো বিদয়, তবুও তোমার আশা কেন যায় না? যতটুকু চাই কিছু তার পাই না, কিছু তার পাই না। কেন যে কে জানে আমার আকাশ মেঘে মেঘে শুধু ওরে, নিয়তি আমার ভাগ্য যে নিশিদিন
নীলাঞ্জনা, নীলাঞ্জনা, তুমি আজ আমার কাছে স্মৃতি আর স্মৃতি।
করে।
চিকিৎসক আমি কত মানুষের নতুন জীবনের আলো দেখাই, অথচ আমার জীবন অন্ধকারে ঢাকা। আমাকে আলো দেখাবে কে? কে আমাকে আলো দেখাবে?
প্রতিদিন ওঠে নতুন সূর্য, প্রতিদিন আসে ভোর, উঠে না সূর্য আসে না সকাল, জীবন আধারে মোর, জীবন আধারে মোর। পৃথিবী আমারে দিল যে ফিরায়ে, পৃথিবী আমারে দিল যে ফিরায়ে, সে যেন ডাকিয়া কয়, নাহি হে ঠাই আর তো কেহ নাই। ক্লান্ত চরণ আকুল আধারে, পথ শুধু খুঁজে মোরে। বেদনার বালু চরে কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনা বালু চরে।
স্যার।
কে? ও ডক্টর রবি, তা হঠাৎ আপনি এখানে?
হ্যাঁ স্যার, হসপিটাল থেকে ডিউটি সেরে কোয়ার্টারে ফিরছিলাম।
হঠাৎ আমার ঘরে গান শুনতে পেয়ে এখানে চলে এলেন, তাই তো?
হ্যাঁ স্যার, গানের সুরটা বড় করুণ, তাই না?
হবে তো ডাক্তার, কারণ জীবনটাই যে আমার, জীবনটাই যে আমার কি নিদারুণ ব্যথায় ভরা।
কিছু যদি মনে না করেন তো একটা কথা বলি।
বলুন।
আপনি কি কোনো মেয়েকে ভালোবেসেছিলেন?
হ্যাঁ, বেসেছিলাম। চাঁদ যেমন আকাশকে ভালোবাসে, ফুল যেমন ভালোবাসে বাতাসকে, নদী যেমন ভালোবাসে মাটিকে, ঠিক ঠিক আমিও তেমনি ভালোবেসেছিলাম।
স্যার।
কিন্তু একটা কাল বৈশাখীর ঝড় এসে সেই আমার ভালোবাসার ডালপালাগুলো ভেঙে চুরমার করে দিয়ে গেছে। মাটিতে লুটিয়ে পড়েছে কত না ফোটা ফুলের কুঁড়ি।
চলুন না স্যার, ওই চাঁদের আলোয় গিয়ে কিছুক্ষণ বসি।
হ্যাঁ, চাঁদের আলোয়?
হ্যাঁ স্যার, আজ তো পূর্ণিমা।
পূর্ণিমা। ডাক্তার রবি, আপনি কি সুকান্তের সেই কবিতাটা পড়েছেন? সেই লাইনটা মনে আছে আপনার?
কোন লাইনটা স্যার?
ওই যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
স্যার স্যার আপনি কি সেই মেয়েটাকে বিয়ে করেছিলেন?
ডাক্তার রবি প্লিজ আপনি যান, আমাকে একটু একা থাকতে দিন, আমাকে একটু একা থাকতে দিন।
আচ্ছা স্যার, ঠিক আছে, চলি, গুড নাইট।
কারো কাছে আমি সেদিনের সেই কথাটা বলতে পারি না, বলতে পারি না যে ডাকাতদের হাত থেকে ইজ্জত রক্ষা করার জন্য নদীর জলে ঝাঁপিয়ে পড়েছিল আমার palki bhanga bou। নীলাঞ্জনা, নীলাঞ্জনা, তুমি কি জানো তোমার সেই তোমার তোমার স্মৃতি, সেদিনের সেই বেনারসি শাড়িটা আজও আমি সযত্নে রেখে দিয়েছি। সেই বেনারসি শাড়িতে এখনো আমি তোমার ভালোবাসার গন্ধ পাই। সেই শাড়িটা বুকে নিয়ে আজও আজও আমি তোমাকে মনে করি।
হ্যাঁ
আপনার হাতের শাড়িটা কার ডাক্তারবাবু?
হ্যাঁ, শাড়িটা এটা কার নয়, এটা আমি দু মাস আগে নদীর ধারে কুড়িয়ে পেয়েছিলাম।
আপনি তো বিয়ে করেনি ডাক্তারবাবু, তো শাড়িখানা আমায় দেবেন?
সে বিয়ে তো আপনিও করেন স্টোর কিপার বাবু, তা শাড়িটা নিয়ে আপনি কাকে দেবেন?
আমার বোন দুর্গাকে।
দুর্গা, ও আমাদের হসপিটালের হেড নার্স, ভদ্রমহিলা খুবই ভালো। She is very efficient and obedient. তাকে বলবেন, তাকে আমি একটা নতুন শাড়ি কিনে দেবো। কখন জানেন?
কখন স্যার?
ভাই ফোটার দিন।
না না না, ভাই ফোটার দিন আপনি শাড়ি কিনে দেবেন কেন? আমরা তো দু ভাই রয়েছি, আমি আর পরিতোষ। আপনি অন্য সময় দেবেন। শাড়ির সঙ্গে দু এক পিস গয়না।
Get out, get out, I say you get out. আপনি কি আমাকে ডক্টর রবি মনে করেছেন? যান, বেরিয়ে যান বলছি, যান, বেরিয়ে যান।
হ্যাঁ স্যার। কি এই কি বলছেন ডাক্তারবাবু? একটু সামান্য কথার জন্য ভীষণ রেগে গেছেন ডাক্তারবাবু। আপনার দয়া মায়া বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আমি খবর পেয়েছি এই স্টোর কিপার মহিতোষ বাবুর জন্য হসপিটালটা বাস্তু ঘুঘুর বাসা তৈরি হয়েছে। আমি ভাঙবো, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। আমি বাস্তু ঘুঘুর বাসা ভেঙে চুরমার করে দেব।
আর যদি আপনি পারেন স্যার, তাহলে আমি আপনার নামে পোস্টার ছাপিয়ে এই অঞ্চলের দুর্নীতির গায়ে গায়ে সেই পোস্টার ছেপে দিয়ে, আপনার নামে পোস্টারগুলো ছেপে দিয়ে বলবো, প্রতিবাদ এখনো মরে যায়নি, প্রতিবাদ বেঁচে আছে।
তুমি কে ভাই?
আমি আমি এই হাসপাতালের স্টোর কিপার মহিতোষ বাবুর ভাই, হেড নার্স দুর্গা আমার দিদিমণি।
তুমি কি করো?
নাম আমার পরিতোষ।
পরিতোষ, তা তুমি কি করো?
কামিং ইয়ারে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করব।
একটু আগে এসে তুমি যে কথাগুলো বললে, কই সে ধরনের কথা তো আমি অন্য কোনো ছাত্রের মুখে শুনিনি।
কি করে শুনবেন স্যার? এখন তো ছাত্রছাত্রীরা শুধু ইউনন করে, তারপর ওই নিয়ন লাইট জ্বালা সিনেমা হাউসের পাশে দাঁড়িয়ে লম্বা লাইনে হিন্দি সিনেমার টিকিট কাটে।
পরিতোষ,
হ্যাঁ হ্যাঁ, অথচ এই দেশে জন্মেছিলেন আশুতোষ মুখার্জি, জন্মেছিলেন বিদ্যাসাগর, রামমোহন, কবি রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্রোহ কবি সুকান্ত ভট্টাচার্যের স্পর্শধন্য ভারতবর্ষের মাটিতে আজকে আর কেউ প্রতিবাদের বিরুদ্ধে হাত তোলে না।
তুমি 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 প্রতিবাদ করো।
হ্যাঁ, আমি জানি স্যার, আমি শুনেছি স্যার।
হ্যাঁ,
এই তো এই তো কয়েকটা দিন আগে কেবলমাত্র এক পয়সা ট্রাম ভাড়া বেড়েছিল বলে সাধারণ মানুষের সাথে এদেশের ছাত্রছাত্রীরা প্রতিবাদের হাত তুলেছিল।
এটা কোন সাল?
সালটা হচ্ছে চোদ্দশো তিরিশ।
সেই জন্য তো চোদ্দশো পঁচানব্বইয়ের সেই বিদ্রোহ বিপ্লব আজ ভালোবাসার না ইয়া করে নাক ডাকে ঘুমোচ্ছে।
হ্যাঁ, আজ তো তাদের গায়ে আপন আপন রাজনীতির লেপ আর বিছানায় পাতা আছে ব্যভিচারের তোষক।
তুমি কে বলতে পারো কারা তাদের পৃষ্ঠপোষক?
হ্যাঁ আমি জানি, কিন্তু আপনি নতুন এসেছেন তো, তাই আমি এখন আপনাকে বলবো না, পরে বলবো। তবে হ্যাঁ, একটা লোক সম্পর্কে আপনি সাবধান।
কোন লোকটা?
লোকটার নাম হচ্ছে মহিতোষ ভট্টাচার্য।
কিন্তু কেন বলো তো?
ওই হাসপাতালের নামি দামি ওষুধগুলোকে লুকিয়ে লুকিয়ে বিক্রি করে দেয়।
কিন্তু সে তো তোমার দাদা।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো আমি তার বিরুদ্ধে আদা জল খেয়ে লেগেছি লড়াই করার জন্য। আর হ্যাঁ, আর একটা লোক সম্পর্কে আপনি সাবধান।
কে?
লোকটা হচ্ছে এই হাসপাতালের ক্যান্টিন ম্যানেজার কুণ্ডুবাবু।
হ্যাঁ হ্যাঁ আমি জানি জানি।
আর ডাক্তার রবিবাবুকে জানেন? ওটা তো রবি নয়, ওটা শনি, শনি রাজা, আর আমার দাদা রাহু মন্ত্রী।
আহ আহ আসতে বলো, আসতে বলো, পরিতোষ ওরা শুনে ফেলতে পারে।
না না, শুনলে পেলেও শুনতে পেলেও কোনো ক্ষতি নেই স্যার, কারণ আমি আমি এদেশের অসংখ্য ছাত্রছাত্রীদেরকে জাগিয়ে তুলব। তারপরে তারা যেমন করে বাংলাদেশের ছাত্রছাত্রীরা সে দেশের বিদ্রোহিনী লেখিকা তসলিমা নাসরিনের পাশে দাঁড়িয়ে তার লজ্জা উপন্যাসকে সমর্থন করেছিল, ঠিক তেমনি করে আমরাও এদেশের নির্লজ্জ সরকারি কর্মচারী, শিক্ষক, ডাক্তার, উকিল, এমনকি তেল মাখানো সাংবাদিক সব কটাকে ঘেরাও করে বলবো, ঘেরাও ঘেরাও ঘেরাও, এখনো দৃষ্টি ফেরাও, ঘুষি মেরে মাথা ছাতু করে দেব এক পদ যদি বাড়াও। কাজ তো করো না, খাতা সই করে মাইনের টাকা তোলো, টেবিলে পাতলে ঘুমাও, অফিসে বড় বড় কথা বলো। ঘেরাও ঘেরাও ঘেরাও, দিকে দিকে আজ ঘেরাও, এক নিমেষে হয়ে যেতে পারি মিশরের রাজা ফেরাও। ঘেরাও ঘেরাও ঘেরাও, মাস মাইনের গোলামগুলোকে ঘাড় ধরে আজ তাড়াও।
পরিতোষ একটু একটু করে পাগল হয়ে যাবে, কারণ ওর বুকে জ্বলছে প্রতিবাদের হাপড় চলছে। রাজনীতির পাপড় ভাজা খেয়ে ওরা মিথ্যে কথা বলতে শেখেনি।
ডাক্তারবাবু, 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 এদিকে কি আমার ভাই পরিতোষ এসেছিল?
হ্যাঁ এসেছিল, চলে গেছে, কিছু বলে যায়নি।
সে কি সে কি আপনাকে কিছু বলে গেছে?
সে আমার বুকে ফাটিয়ে দিয়ে গেছে ডিনামাইট।
আপনি কি বলছেন ডক্টর?
<laughs> শান্তির সীমানা পেরিয়ে পেরিয়ে ক্লান্তির কালিমা সারা গায়ে মেখে পথের বিভ্রান্তিতে আমি দিশাহারা হয়ে গেছি।
ডক্টর,
কি বলছি আমি তা ঠিক বুঝতে পারছি না, আমি ঠিক মতো চলছি কি না হ্যাঁ বুঝতে পারছি না।
ডক্টর,
অথচ আমি চিকিৎসক, মানুষের সেবা করাই আমার কর্তব্য, কিন্তু এক রাত স্মৃতির পোকা আমার এই মস্তিষ্কে চাপ হয়ে বাসা বেঁধে বসে আছে। আমি আমি যত ভাবি তাকে ভুলে যাব, কিছুতেই তাকে ভুলতে পারি না, পারি না, পারি না। আ মাথাটা আমার ঘুরছে।
ডক্টর, ডক্টর, সর্বনাশ, উনি তো জ্ঞান হারিয়ে ফেললেন। আমি কি করি এখন, আমি কি করি? না, ডাক্তার রবিবাবুকে একটা খবর দেবো? না না, হ্যাঁ দেখি না, আমি আমি নিজেই ডক্টর জ্ঞান ফেরাতে পারি কি না। ডক্টর, ডক্টর, চেয়ে দেখুন।
কে কে কে? নীলাঞ্জনা,
আগে না, আমি দুর্গা।
দুর্গা, সরে যান, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে। আমি সুস্থ হয়ে গেছি।
নীলাঞ্জন আপনার কে?
সে যে হোক আপনি নন, আপনি চলে যান। হসপিটাল কোয়ার্টারে এখন কেউ জেগে নেই, অনেক রাত্রি হয়ে গেছে।
কোয়ার্টারে কেউ জেগে না থাকলে আকাশের চাঁদটা তো জেগে আছে।
চাঁদটা জেগে থাকলেও আকাশ যে ঘুমিয়ে গেছে।
আকাশ ঘুমিয়ে গেলেও জেগে আছে অসংখ্য নক্ষত্র। ওই দেখুন, ওই দেখুন কি সুন্দর ছায়াপথ।
দুর্গা দেবী,
আপনি হাসলেন যে,
দুর্গা দেবী, হ্যাঁ, আমি আমার হাসির থার্মোমিটার দিয়ে আপনার ওই ইচ্ছের টেম্পারেচারটা মেপে নিলাম।
কি বুঝলেন?
বুঝলাম খুব তাড়াতাড়ি আপনাকে বাড়ি থেকে বের করে দিয়ে দরজার ছিটকিনিটা লাগিয়ে দিতে হবে।
আমি যদি বাইরে থেকে শেকলটা তুলে দিই?
দুর্গা দেবী, আপনি চলে যান। ও কারণে কেন করছেন সময়ের অপচয়?
আমি অপেক্ষা করছিলাম যদি রাত কোনোদিন কথা কয়, যদি রাত কোনোদিন কথা কয়।
কিসের? না না না, রাত আমার জীবনে কোনোদিন আর কথা কইবে না। শুধু স্মৃতির পাখিরা ডানা ঝাপটাতে ঝাপটাতে আকাশের বুকে লিখে রেখে যাবে বেদনার কথা। আমার জীবন, নীলাঞ্জনার স্মৃতি, আমার স্বপ্ন, সব সব মিলেমিশে যেন একটা পাগলা গারদ হয়ে গেছে, পাগলা গারদ।